আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টুইঙ্কেল বেবি শপে, দেখাবো বেবি আইটেম। প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে, আপনারা একদম নিউ বর্ন বেবিদের A to Z পেয়ে যাবেন, ঠিক আছে? যা যা লাগবে সব পেয়ে যাবেন নিউ বর্নদের। আমরা আছি এখন টুইঙ্কেল বেবি শপে আছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 15 মোদি মার্কেট, ফার্স্ট ফ্লোর।
তো আমরা দেখাবো হচ্ছে বাচ্চাদের A to Z অনেক কিছু লাগে, তো যত কিছু সম্ভব দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে একটা লিস্ট, যা যা প্রয়োজন হয়। অনেক কিছু দেখাতে না পারলে আপনারা বলবেন, একটা লিস্ট পাঠিয়ে দিতে, আমরা ছবি পাঠিয়ে দেবো। যা যা লাগবে আপনারা নিজেদের মন মতো নিতে পারবেন। এছাড়া কিন্তু প্যাকেজ পাওয়া যায়, তো অনেকে দেখা যায় যে আরো বেশি কিছু প্রয়োজন হয় বা যা প্রয়োজনীয় আলাদা আলাদা থাকতে পারে, এই কারণে টুকিটাকি সবকিছু রাখছি। যেমন এই যে দেখেন বেড আছে, বেডে কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি হয়, তো দেখা যায় প্যাকেজ দিলে আমরা একরকমই দিয়ে দিই। তো আপনারা দেখে নিলে এরকম অনেক রকম প্যাকেজে ছাড়াও বেড পেয়ে যাবেন। জি, কোয়ালিটি দেখে নিতে পারবেন, অনেক রকম কোয়ালিটি পেয়ে যাবেন।
কোয়ালিটি দেখে নিতে পারবেন। এগুলো অনেক উঁচু, অনেক ফ্লাফি,
কারণ অনেকে একটু কোয়ালিটি ভালো চায়, বিভিন্ন রকমের দেখতে চায়, এই কারণে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক উঁচু এবং অনেক ফ্লাফিও হবে আর কোয়ালিটিও খুব ভালো হবে। এটার মধ্যে কালার হবে মোট 4টা, চাইলে নিতে পারবেন।
ঠিক আছে।
আর এই একটা হবে থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, এটার মধ্যেও কোয়ালিটি হবে 4টা।
আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটনের মধ্যে
আর প্রত্যেকটা কিন্তু চাইলে আপনারা এরকম মশারি আলাদা করেও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন খুব সুন্দর। এই যে আরেকগুলো কিন্তু পিলোগুলো অনেক বড় সাইজের, দেখেন কত কিউট।
পিলোগুলো বড় সাইজের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আর প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
প্রাইস থাকছে 1250 টাকা।
জি, মাত্র 1150 টাকা। বেড আছে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ বেডের কালেকশন। তো যারা আইসা নেবেন চাইলে কিন্তু খুব সুন্দরভাবে দেখে দেখে নিতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে বাচ্চাদের নিমা ন্যাপি, যেগুলো একদম প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে নিমা, এই যে দেখেন একদম সফট কাপড়ের নিমা, প্রায় 12 থেকে 20টা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 15 টাকা পিস। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, দেখে নিতে পারবেন। কেয়ার কিট বক্স, যেটা একদম প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু একটার মধ্যে পেয়ে যাবেন। 10 পিসের সেট, প্রাইস থাকবে মাত্র 450 টাকা। দুইটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখাবো পিওর কটনের নিমা, এই যে দেখেন নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস, অনেক ডিজাইন এবং প্রিন্টের পেয়ে যাবেন। এরপর পাবেন হচ্ছে আলমের নিমা মাত্র 50 টাকা পিস।
আলমের নিমা 50 টাকা।
জি
আর এই নিমাটা দেখেন কত পাতলা সুন্দর, এটা 25 টাকায় পেয়ে যাচ্ছেন এই নিমাটা শুধু।
খুবই, হ্যাঁ জি, দুইটাই নিমা পেয়ে যাবেন। এছাড়া অনেক ডিজাইনও আছে। আর হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন নিমা, এই দেখেন একদম সফট কাপড়ের, এক কালার প্রিন্ট।
থাইল্যান্ডের গেঞ্জি কটন, এটা দেখেন ফ্রক নিমা, ঠিক আছে।
এটা পাবেন ফ্রক নিমা, খুব সুন্দর কালারও পেয়ে যাবেন মাত্র 90 টাকা পিস। যেটা সবার কাছে পাবেন না, এই প্যান্টগুলো খুবই সুন্দর, অনেকে ন্যাপি পরাতে পারেন না, একদম বাঁধতে কষ্ট হয়। এই ন্যাপিগুলো কিন্তু আপনারা ইজিলি ভাবে পরাতে পারবেন। এই যে এখান দিয়ে খুলে যে কেউই আপনি এটাকে পরাতে দিতে পারবেন। প্রাইস মাত্র 5 পিসের সেট, 5টা কালার পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এটা হচ্ছে আপনার ছোট সাইজের, অনেকে ছোট কাঁথা খোঁজ করেন, এগুলো হচ্ছে একদম ছোট সাইজের যেগুলো, এটা থাকবে 20 বাই 32 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 90 টাকা পিস। এই দেখেন অনেক কালার আছে, না রং কস গ্যারান্টি আছে।
কালার টালার উঠবে না তো? না,
সেম এটা পাবেন আমাদের রেগুলার সাইজ, যেটা 22 বাই 34 ইঞ্চি, এটা সবাই সবসময় নেয় রেগুলার, যেটা মাত্র প্রাইস পাচ্ছেন 110 টাকা পিস। জি, একদম পিওর এক কালারের মধ্যে সফট কাপড়ের মধ্যে ক্যাপ টাওয়াল, বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য খুব সুন্দর এভাবে মুড়িয়ে নিতে পারবেন।
110 টাকা, ঠিক আছে।
এটার মধ্যে কিন্তু 3-4টা করে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে পিস। আর এটা পাবেন থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, এই যে দেখেন এইভাবে খুব সুন্দর মুড়িয়ে নিতে পারবেন।
ঠিক আছে। গেঞ্জি কটনের মধ্যে থাকছে
জি, আর এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা। এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
280 টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ওকে,
ইউরিন অ্যালার্ম পাবেন। অনেক সময় রাত্রে বাচ্চারা পোশাক টোশাক করলে দেখা যায় ভেজার মধ্যে শুয়ে থাকে, ঠান্ডা লেগে যাবে, এটা দিয়ে রাখবেন, এখানে আওয়াজ করবে, আপনারা খুব সুন্দরভাবে বাচ্চাকে পরিষ্কার করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। গোসলের তাওয়াল পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর বড় সাইজের একটা গোসলের তাওয়াল, 20 বাই 40 ইঞ্চি, খুব সুন্দর সাইজ একটা। আর এটার মধ্যে 3-4টা কালার পাবেন, প্রিন্ট পাবেন। প্রাইস থাকবে মাত্র 220 টাকা। আর বড়টা পেয়ে যাবেন, এই দেখেন কত বড়, এটা হচ্ছে 28 বাই 54 ইঞ্চি, খুবই সুন্দর অনেক বড় সাইজ।
এটা বড় সাইজ অনেক, ঠিক আছে?
এটারও 2-3টা প্রিন্ট পাবেন, কালার পাবেন 4-5টা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এটা পেয়ে যাবেন হচ্ছে ইউরিন ম্যাট। এটা তো সব থেকে ভালো আপনার, যেটা হচ্ছে চায়না রাবার ক্লথ, দুই সাইডে ইউজ করতে পারবেন।
ইউরিন ম্যাট, হ্যাঁ, চায়না
এক সাইড হচ্ছে রাবার ক্লথ, এক সাইড হচ্ছে সফট টাওয়াল টাইপের। আর এটা হচ্ছে সবচেয়ে ছোট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এরপর আরেকটা সাইজ পাবেন 300 টাকা, এই যে। এরপর আরেকটা সাইজ পাবেন আরো বড়, 350 টাকা। তো তিন সাইজের কিন্তু পেয়ে যাবেন, 250, 300, 350 তিন দামে। আর এগুলো পাবেন আমাদের দেশি, যেটা হচ্ছে ফোমের, এই দেখেন এক সাইড একদম পুরোটা ফোমের সফট। এগুলোর মধ্যে দুইটা সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন ছোটটা থাকবে আপনার যথারীতি 150 টাকা, বড়টা থাকবে 250 টাকা। দুইটা এগুলোর মধ্যে কালার পাবেন। এছাড়া কিন্তু পাবেন ফুল বেডের রেক্সিন, এই যে দেখেন একদম ফুল বেডের সাইজের রেক্সিন পেয়ে যাবেন। এই যে জি।
ফুল বেড সাইড র্যাক্সিন, ঠিক আছে?
আর এটা হচ্ছে আপনার 5 ফিট 6 ফিট, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
5 ফিট 6 ফিট,
এরপরে কিন্তু আপনার কয়েকটা 450 টাকা।
কত থাকবে?
জি, এগুলো কিন্তু আমাদের কাছে কয়েকটা সাইজ আছে।
450।
একদম যেটা ফুল বেডের 6 ফিট 7 ফিট সেটা পাবেন 750 টাকা। তো কয়েক রকমের পেয়ে যাবেন, বলে নিয়ে নিতে পারবেন। পেয়ে যাবেন হাত মোজা, পা মোজা, টুপি সেট দেশি এবং থাই দুইটাই পেয়ে যাবেন মাত্র 150 টাকা এবং 250 টাকা, দুই দামেরই পেয়ে যাবেন। ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন। এই দেখেন দুইটা করে প্যাড দেওয়া থাকবে। আর এটা 0 থেকে আপনারা 2.5 বছর পর্যন্ত বাচ্চাকে ইউজ করতে পারবেন। এখানে পাটন দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। এই যে ক্লিপের মাধ্যমে ছোট বড় সাইজ করে নিতে পারবেন। এই যে
ঠিক আছে,
তো সেট পড়বে মাত্র 250। আলাদা কেউ যদি প্যাড নেন মাত্র 60 টাকা করে পিস পেয়ে যাবেন। অনেক কালার আছে, হিউজ পরিমাণ বললে দিয়ে দেবেন। গলার বিট পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে পিস। এছাড়া সিঙ্গেল রুমাল পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। আর সেট রুমাল পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে সেট, 8 পিসের যেটা।
ঠিক আছে।
পেয়ে যাবেন হচ্ছে ব্যাগ সেট। এই যে দেখেন খুব সুন্দর একটা ব্যাগ সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে 3 পিসের, একটা থাকবে ছোট ব্যাগ, আশেপাশে কোথাও গেলে এই ছোট ব্যাগটা ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে সেট পুরোটা মাত্র 1250 টাকা। আর ভিতরে একটা রেক্সিন দেওয়া থাকবে, একটা ফিটার কাভার দেওয়া থাকবে। আর এটা কিন্তু 100% ওয়াশেবল এবং ওয়াটার প্রুফ। ভিতরে দেখেন পুরো কাপড়টা ওয়াটার প্রুফ, রেক্সিন দেওয়া। এ হচ্ছে একটা ফিটার কাভারও দেওয়া থাকবে, একটা রেক্সিনও দেওয়া থাকবে। তো প্রাইস সম্পূর্ণ থাকবে মাত্র 1250 টাকা। বড় সাইজ চান, এই যে বড় সাইজ নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু সাইজটা বড়, সেই কারণে এটা ছোট ব্যাগটা পাবেন না। আর এটা সেট সেমি পড়বে মাত্র 1250 টাকা সেম।
এটা আর কি সিঙ্গেল, এটা সেট।
জি সেট, হ্যাঁ। তো এটাও কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা 6টা করে কালার বললে আমরা কালার দিয়ে দেবো।
আচ্ছা, ব্যাগের 6টা কালার।
জি, প্রত্যেকটা ব্যাগেরই 6টা করে কালার। মায়েদের জন্য দেখাবো এখন কিছু জিনিস, মায়েদের সবকিছু পাওয়া যায়। মোটামুটি আজকে 3-4টা জিনিস দেখাবো। যেমন এটা হচ্ছে নার্সিং ব্রা, যেটা 34 থেকে 42 সাইজের পেয়ে যাবেন।
কিন্তু আপনারা 3-4টা কালার পাবেন, প্রাইস কিন্তু আগেরই থাকছে মাত্র 250 টাকা করে পিস, ঠিক আছে। আর এটা থাকছে হচ্ছে আপনার ম্যাটারনিটি বেল্ট, যেটা এটা হচ্ছে সব বাইরে আপুরা ইউজ করতে পারবেন, স্পেশালি মায়েদের জন্য। এটা যত হেলদি আপুরা হোক একদম ইজিলি ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, যত হেলদি হোক একদম ইজিলি ব্যবহার করতে পারবেন, যত মোটা মানুষ হোক। এক্সট্রা বেল্ট দেওয়া আছে, আরো চাইলে আপনারা বড় করে নিতে পারবেন। এই যে দেখেন, তো এটা হচ্ছে থাকবে মাত্র 650 টাকা। এরপরে দেখাবো হচ্ছে আপনার মাদার কেয়ার ম্যাক্সি। এই দেখেন, এই মাদার কেয়ার ম্যাক্সিগুলো বিশেষত এগুলো সাইজ অনেক ঘের হয়, যেহেতু আপনার প্রেগনেন্সি অবস্থাগুলো পরে। আর বিশেষত হচ্ছে এটার মধ্যে কিন্তু দুই সাইডে চেন দেওয়া থাকবে, একদম ইজিলি আপনারা ব্রেস্ট ফিডিং করাতে পারবেন চেন খুলে। এই যে দেখেন, দুই সাইডে চেন দেওয়া আছে, এই যে একদম ইউনিটিকা কাপড়ের সফট, একদম আরামদায়ক কাপড়, যেহেতু গরম অনেক।
ঠিক আছে,
এই কাপড় এগুলো নিলে পড়বে হচ্ছে আপনার 650। যারা দেখে নেবেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে না, দুইটা কাপড়ই দুই রকম। আরেকটা আমাদের রেগুলার, এগুলো হচ্ছে মাত্র 450 টাকা। তো দুই রকমের কাপড়ই পেয়ে যাবেন। এই দেখেন 450 টাকা রেট। এটা কাপড়টা একটু খসখসা হয়, এটা কাপড়টা একদম মসৃণ আরামদায়ক আর একদম পাতলা।
ঠিক আছে।
তো লাস্ট আমরা কিছু দেখাবো হচ্ছে বাচ্চাদের, যেমন হাফ প্যান্ট পেয়ে যাবেন, গেঞ্জি সেট পেয়ে যাবেন পিওর কটনের, যেগুলো রাফ ইউজের জন্য সবসময় ইউজ করতে পারবেন। গেঞ্জি সেট এই যে মাত্র 180 টাকা করে সেট পেয়ে যাবেন, 0 থেকে 1.5 বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
গেঞ্জি সেট,
এছাড়া তো কালেকশন আছে, অনেক বেড পেয়ে যাবেন। তো লাস্টে এই বেডটা দেখা দেবো মাত্র 750। এছাড়া কিন্তু থাকছে হচ্ছে বাচ্চাদের এই যে দেখেন খুব সুন্দর শার্ট, ফতুয়া সেট, 0 থেকে 1.5 বছর বাচ্চাদের শার্ট ফতুয়া ইউজ পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এই যে অনেক ডিজাইন।
শার্ট
এছাড়া প্রিন্টেরও পেয়ে যাবেন, সুতি কাপড় এবং হচ্ছে লিলেন দুই রকমের কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা উভয়েরই জামা আছে, যেমন এগুলো ফতুয়া সেটও পেয়ে যাবেন মাত্র 200 টাকা সেট। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনও পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা সেট। টুইঙ্কেল শপ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 15 মোদি মার্কেট, ফার্স্ট ফ্লোর। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।